এই যে মাছ পাইছে শিকারি। এটা কি মাছ কাকা?
বাসা।
বাসা না?
হুম,
যাক মাশাআল্লাহ, বাসা মাছ পাওয়া গেছে কাকা।
শোরুমে ঢুকছিলাম।
আসলে অনেকক্ষণ পরে দেখলাম বাসা মাছ পেলো আমরা। কাকা আপনি কি বাসা মাছই মারতেছেন?
আপাতত বাসা মাছই মারতেছি এই মুহূর্তে।
আপনারা নাদিম মাছ মারি পাইছিলেন, কিন্তু বাসা মাছ মারতেছেন।
না দিন দুইটি মারছি, মারার পরে খাচ্ছে না, এই জন্য বাসা মাছ টানতেছে, তো এই জন্য বাসা মাছই মারতেছি।
বাসা মাছই মারতেছেন। তবে এই নাদিম মাছ মারবেন না আজকে আর?
বড় খাটো করে দিয়ে মারবো। মাছ যদি আসে না আলগায় তাহলে নাদিম মাছের টোপ দেবো আবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাছ আলগাচ্ছে না তো, মাছের কোনো আনাগোনা নাই পানিতে।
আইছেন কখন?
আইসি তো দশটার না, আইসি বারোটার দিক।
বারোটার দিকে আইছেন।
হ্যাঁ।
হুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে। কি মাছ মারে শিকারি তা আমরা দেখাবো, সেটার জন্যই। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা নদীর তীর, নটাকোলা ঘাট। দেখি শিকারি বসে আছে, কি মাছ পায় সেটাই দেখার বিষয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, টান দিছে শিকারি বলতে না বলতেই। আমার চ্যানেলটা নতুন, আপনারা একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার। শিকারি বসে আছে, আমরা শিকারের সাথে একটু যা কথা বলবো, দেখি কি মাছ মারে এবং কি দিয়ে মাছ মারে যমুনা নদীতে। আহা, টান দিছে তার একটা। দেন এই যার একটা পাওয়া গেছে নাদিম। ছাড়ান ভাই ছাড়ান। ছোট একটা নাদিম মাছ পাওয়া গেছে, এটা নাদিম মাছের ছাও, ছোট একটা। আসলে আগে একটা পাইছে বড়। চলে যাবেন না আবার। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। নাদিম মাছ তো আনেই দিয়ে সাপছে ভালো। আসলে নাদিম মাছের খাদ্য হচ্ছে পিঁপড়ার ডিম, ডায়ের ডিম আর পাউরুটি। এটা দিয়ে আসলে নাদিম মাছ মারতেছে এখন বর্তমান। যমুনা নদীর পানি এখন একটু বাড়তি। আসলে মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার।
কচু আসতেছে আমার, প্রচুর কচু। যমুনা নদী এখন ঘোলা দেখতেছি একদম। আসলে অনেক শিকারি আছে এখানে, ট্যাংরা মাছ মারতেছে আরো শিকারীরা, দুইজন শুধু নাদিম মাছ মারতেছে।
কেজি খানিক, তিন কেজির মতন।
হুম,
মাছের কথা কি কওয়া যাবে? মাছ গাঙের মাছ
শিকারি আসলে মাছ শিকার করতেছে।
রোদ দিলে পাগল হয়ে যাওয়া লাগবে।
মাছ যদি ঠিক মতো খাইতো, যে বেলা বইতে এত বেলা বসে মাছ মারা লাগে, তখন কখন মাছ মারা তো
হ্যাঁ,
একজন সারাদিন বসে থাকে পায় না, একজন ঘন্টা খানেকের ভিতরেই।
এই যে মাছ পাইছে শিকারি।
তাহলে নাই কিনে করছেন না দিয়ে।
এটা কি মাছ কাকা?
বাসা।
না না,
বাসা না?
হুম,
যাক মাশাল্লাহ, বাসা মাছ পাওয়া গেছে কাকা।
রাজশাহী যে যে শোরুমে ঢুকছিলাম,
হ্যাঁ, এই পাবনা ঈশ্বরদী আছে, ওইখান থেকে এবারে এটা আমার
আসলে অনেকক্ষণ পরে দেখলাম বাসা মাছ পেলো আমরা। কাকা আপনি কি বাসা মাছে মারতেছেন?
আপাতত বাসা মাছই মারতেছে এই মুহূর্তে।
ঢুকছিলাম, ওরা তো কোটি কোটি টাকার মাছ।
আপনি নাদিম মাছ মারি পাইছিলেন, কিন্তু বাসা মাছ মারতেছেন।
না দিন দুইটি মারছি, মারার পরে খাচ্ছে না, এই জন্য বাসা মাছ টানতেছে, তো এই জন্য বাসা মাছই মারতেছে।
বাসা মাছই মারতেছেন। তবে এই নাদিম মাছ মারবেন না আজকে আর?
বড় সাদা করে দিয়ে মারবো। মাছ যদি এসে না আলগায় তাহলে নাদিম মাছের টোপ দেবো আবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাছ আলগাচ্ছে না তো, মাছের কোনো আনাগোনা নাই পানিতে।
আইছেন কখন?
আমি ওই বাস্তবে গেছি দুইবার।
আইসি তো দশটার না, আইসি বারোটার দিক।
মাঝে মাঝে দেখা যায়
বারোটার দিকে আইছেন?
হ্যাঁ,
করে চার।
বারোটার দিকে আইছে কাকা। আসলে মাছ নাদিম মাছ খুব কম টানতেছে নাকি?
মাছ টানতেছে না। হ্যাঁ।
কাকা আসলে মাছ নদীতে একটু কম টানতেছে, যমুনা নদীতে। আইসে বারোটার দিকে, ছোট দিকে দুইটা নাদিম মাছ পাইছে আর বাচা মাছগুলো মারতেছে।
এটা ঢাকাও একটা শোরুম।
হুম, ঢাকা মহাখালী আছে, পিকার পিকার আছে হলো ঢাকা মহাখালীর ওই পাশে।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
একটা বানান লাগিয়া। হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরদী ভালো, ঈশ্বরদীর অনলাইনেটা ভালো, আমি দেখছি।
যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি এবং কি মাছ ধরছে এটা আমরা দেখাবো লাস্টে।
হ্যাঁ, দামও কম নেয়। আমি যে আজকে আজকে ঢাকাতে মাছ মারতে এটা মনে করলাম যে নিয়ে আসি, টাকা পয়সা
ততক্ষণ আমার ভিডিওগুলো দেখতে দেখতে থাকুন। আমার চ্যানেলটা নতুন, একটু সাপোর্ট দিবেন আপনারা, আপনারা একটু সাপোর্ট দরকার প্লিজ।
ঢাকা চক বাজার এসে গেলে পারে কম পাবেন আবার। ঢাকা যাওয়া লাগবে হলো কি চক বাজার।
পল্টনের ওই পাশে।
দেখা যাক কোন সময় আবার একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদের, সেটাই দেখার বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জায়গা, ওই জায়গা আবার কম দাম আছে।
পল্টনের কোন পাশে?
ফকিরা ফুল, ফকিরা ফুল।
ও
হ্যাঁ, অনেক মানে আবার সব ঘরেই না, এই মানে অনলাইনে সার্চ দিলে
আসলে যমুনা নদী আজকে শান্ত দেখতেছে অনেক।
ঈশ্বরদীটা ভালো, অত দূর না যায়, ঈশ্বরদীটা যা ভালো, আমার কাছে আছে।
আতাই খুললে তো ভালো
আতাই কিলো ভালো না, আতাই কিলো জানি না।
দেখা যাক আসলে কোন সময় আবার একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদের। টান দিছে আসলে টোনটা যদি জুম করে একটু দেখাই আপনাদের,
হাতেটাই ভালো বানানিছেন, ওই দুইটা হাতে সিপ বানাইছেন না, এই দুটোর করেই নাই, ভাঙার ভয় নাই, বস্তাতে বাজুকার জানি না,
এই যে টোন, আসলে টোন একদম ছোট, এই জন্য জুম করে দেখানো যায় না, তারপর জুম করে দেখালাম।
কিন্তু এক দুটো বাজে না, এইটাই খারাপ।
সহেই পড়বে না, একদম ছোট টোন।
ট্যাংরা মানে সেই মজা। আমি বসারই সময় পাইতেছি না, আমার এইসব, আমার আছে সবকিছু সিলেট
না, বসার কত ভালো।
হ্যাঁ,
রেডি করা, আমার সিলেটে আছে সবকিছু প্রস্তুত, খালি আপসিপটা নিয়ে আসছি।
আসলে প্রচুর পরিমাণ পাবলিক আছে এখানে।
অন্য থায় ধরো
মানে আমাদের একটা ছোটো মোটো তিন চারজন একটা টিম আছে তো, ওদের মনে করেন যে সবকিছু নিয়ে অনেক
গাড়ি গাড়ি চালানো অনেক অনেক থায়।
অনেক একটা টিম আছে আমাদের, ভালোই অনেক কি করি, কিন্তু বাড়িতে খালি হাত ছিপটা নিয়ে আইসি।
আসলে শিকারি অনেকক্ষণ যাবত আইছে, বসে রয়েছে বাসা মাছ ধরছে। ছোট ছোট নাদেম মাছ দুইটা পাইছে মনে হয়। কোন সময় টান দেবে একটা লাইভ হিট দেখাইতে পারবো আপনাদের, সেটাই দেখার বিষয়।
মাছ আছে নাদিমের ভালো এই আদালতে বসতে পারে, দুই দিন পরিশ্রম করলে পারে অনেক কাম হবে।
হুম
পরিশ্রম কেউ কম করে না, কিন্তু যদি কামই না হয়
দেখি একবারে পুরোখানি শূন্য করেন বড় ভাই,
হুম,
খাওয়া কটা মরে যাবে না।
একটু শূন্য করেন। এই যে মাছ আসলে দেখা যাচ্ছে, ওই আসলে ছোট ছোট মাছ পাওয়া গেছে কয়টা,
এই গাড়ি বাচ্চাগুলো
ছোট ছোট নাদিম দুই তিনটা দেখলাম।
টাইম
না
জাল হইলে গোছালো।
ওই জাল ওইটাই কিনা লাগে, ওই যে আর একটা নেটালা জাল আছে না, ওটাই ভালো
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে পড়ে ভিডিওতে মাছে শুনে শোনাইতে পারি। আমার চ্যানেলটা নতুন।
নাদিম বানার লাগিয়া
এই যে আরেকটা পাওয়া গেছে, এই যে নাদিম মাছ, এই যে নাদিম ধরছে, ছোট একটা নাদিম ধরে গেছে অলরেডি মাশাল্লাহ। শিকারি যে নাদিম আর একটা পাওয়া গেল ছোট।
যাক কাকা, তাহলে আটা পাইলেন নাকি ছোট দিয়ে?
সুতা
হুম, আর এটা পাওয়া গেল।
সুতা আছে না, সুতা কালো ব্যবহার করেন বুঝছেন?
আটা পাওয়া গেল আসলে ছোট না দেন,
এই কালো সুতায় নাই দিন টানে ভালো,
ছোট ছোট মাছ আসলে ধরতেছে।
লাল হতেন ওই যে
তবে মাছ আছে নদীতে, মাছ আছে, টানে টানে ধরবে।
কালো সুতায় টানে বেশি নাই দেন। এই
আমাদের প্যারাশুটের উপরে কোনো সুতা পছন্দ হয় না।
হুম,
প্যারাশুটের উপরে মানে
এই যে
ওইটা আবার মেলা কেজি থেকে নেওয়া যায় না।
ওটার হাতে যুদ্ধ করা যায়, এটা হাতে যুদ্ধ করা যায় না।
আপনি এইটাই
আসলে লাইভ হিট দেখাইতে পারছে, আবার কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারে আপনাদের, সেটাই দেখার বিষয়।
এটা তো সাদা হয়ে গেছে গসা।
এইটাই তো এইটাই চিকুনটা পাওয়া যায় আরো বুঝছেন?
হ্যাঁ,
আর এইটাই ওই এইটাই এই সুতার কথাই তো কইতেছি, এটা ওই আর কি নেয় হলো আড়াইশো টাকা, যার কাছে নেয় আর কি দুইশো আড়াইশো একশো ফিট।
হ্যাঁ পাওয়া যায়।
ওই সুতা নিলে পারে কালোটা নিয়ে কালোটা বসে হাতে গোটানো লাগে, কালোটা গোটালি পারে বুঝছেন নাইদের মাছ টানে বেশি। গাড়ির টান, গাড়ি নালি বাঁচা
বাসা এরকম করতেছে।
হওয়ার সম্ভাবনা
আবার শেষ।
না, তো ডবল আছে
টোপ হচ্ছে ডার ডিম, পিঁপড়ার ডিম, যে যেটাই বলেন, এটা দিয়ে মাছে বাসা এবং নাইদিন মাছ মারতেছে শিকারি কাকা। চোখ গাঁততেছে যে বাসার ভিতর।
তবু তো নাই, তবু তো শেষ হয়ে গেল প্রায়।
হ্যাঁ আছে,
না। রাতটা মাছ মারবো তার টোপ করবি না।
হ্যাঁ
বসে কাটতেছে আসলে শিকারি।
মাছ ঠিক মতো টানলে পরে মাছ মারতে সময় লাগে না।
না তত লাগে না, এটা তো আমাকে তো পাঁচটা টান দিলে একটা পাওয়া লাগবে, টানই দেয় না, পাঁচটা টান দিলে একটা উঠিনে যায়।
হ্যাঁ টানা লাগবে।
হ্যাঁ, ছোট খাক আর বড় খাক খালি নিয়ম মতো খাওয়া লাগবে, খালি মাছ পুঁটি মাছ কেন?
হ্যাঁ খাওয়া লাগবে, হোক পুঁটি মাছ হোক, হ্যাঁ টানা লাগবে, বসির কাছে থাকা লাগবে।